বললাম যে শুরু হয়নি। যতক্ষণ না কেউ আসবে ততক্ষণ বকে লাভ নেই। দেখি ততক্ষণ chat box, top chats, no all chat, see everyone, live chat, okay, live chat some নয় অন থাক। এটা কি এনিওয়ান সাবস্ক্রাইবার্স না, কন্টিস না,
দিদি আমাকে টাওয়াল দিবি তো? ঢালো।
nons, blocked words, comment descriptions। দেখি কি হয়। আমার বাবার কাছে ফোনটা নিয়ে যা,
দি তোর বাবার থেকে দাঁড়ায়।
বেশি বকিস না, তাড়াতাড়ি যা। তো আজ হচ্ছে চ্যালেঞ্জের দ্বিতীয় দিন, দেখা যাক কি হয়। এর আগের দিন মাত্র 3টে লাইক হয়েছিল, আজকে কি 97টা লাইক হতে পারবে না? আপনি যে দেখছেন একটা লাইক আর স্ক্রিনে ডবল ট্যাপ করে জানাবেন যে আপনি কোনো এলিয়ান নয়। তাতে তাতে স্ক্রিনে ডবল ট্যাপ করে জানান, আমি এখন কিছু বুঝতে পারছি না। টপ ফ্যান্স, এঙ্গেজমেন্টস, স্যাচুরেশন, বুঝতে পারছি না কি ব্যাপার। আকাশ একটু কথা বলতো।
আচ্ছা।
যদি 100টা লাইক যদি পূর্ণ হয়, আমি বলছি এখানে এক বালতি জল ঢালবো।
হ্যাঁ, সেই জলটা আমি ঢালবো। আমরা দুজনেই দো বালতি জল ঢালবো যদি আপনারা 100টা লাইক পূর্ণ করেন। স্ক্রিনে ডবল ট্যাপ করেন, স্ক্রিনে ময়ে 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 ময়ে।
<laughs> ময়ে ময়ে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, স্ক্রিনে ডবল ট্যাপ, যাতে লাইটটা বোঝা যায়। আপনাদের এখনো তাড়াতাড়ি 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 স্ক্রিনে ডবল ট্যাপ করতে থাকুন, দেখা যাক কত।
স্ক্রিনে ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ।
আমি জানি যে লাইভটা দেখতে বেশি ভালো লাগছে না, তবুও কিছু করার নেই। এখন অনেক কদিন ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, প্রায় দেড় বছর হচ্ছে, কিন্তু এখনও কিছু করতে পারছি না। এখন শুধু একটা উপায়, লাইভ থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা, তাছাড়া আর কিছু করার নেই। দেখা যাক কি করা যায়।
কি করছেন বন্ধুরা? মাইক নাচা শোনা যাবে না তো?
ধর ধর, না না তুই ধর, তুই ধর, তুই না না না।
এই সত্যি তো মাইক নাচা শোনা যাবে না তো?
তো লাইভ করবো বলে এই নতুন এই সেটটা কিনে আনা হয়েছে। দেখুন,
550 টাকা দাম নিয়েছে, 550 টাকা। তা আবার ফ্রিতে কাটোয়ার রান্নির কাছে পাওয়া গেছে মেটাপে গিয়ে।
প্রথমে কেনার পর আমরা বুঝতে পারছিলাম না যে
হ্যাঁ,
এটার কি কাজ, আমরা প্রথমে কিছু বুঝতে পারছিলাম না। তবে পরে বুঝলাম যে না, এটা এই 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 কেবল আইলা মাইকটার মতনই কর্ডটা বুঝতে হবে এবং পাওয়ার অফ। এখানে আমি সুইচটা অন করে দেখাচ্ছি, দেখুন এই এখানকার সুইচটা দেখা যাচ্ছে, এই সুইচটা টিপে ধরলে দেখো এই যে সবুজ যে লাইটটা জ্বলছে এটা জ্বলবে। এবং তারপরে এই যেটা আছে মাইকটা, এর এই দেখুন এই অপশানটা অন করে রাখতে হবে।
हमको दे दे, हमको दे दे, हमको दे दे।
দাঁড়ান আমি অন করে দেখাই। এই দেখুন লাইট জ্বলছে, এই দেখুন এরকম লাইট জ্বলবে। আমি একবার দেখি কেমন কি কথা বলা হচ্ছে কি হচ্ছে না, একটু দেখি। এটা রাখি এখন, আটকাইও না, দেখি কি হয়। এই দেখুন ঘুরছে এখন, অন করাই আছে। এটা আবার বোঝা যায় না কি হচ্ছে। হ্যাঁ হয়েছে, হয়েছে, কানেক্ট হয়েছে। হ্যাঁ হ্যালো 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 হ্যালো, দেখতে পাচ্ছেন এতে এটা এখনো মানে কর্ডে একটু সমস্যা হয়। এই দেখুন দ্বিতীয়টা খুলে দিত,
দিতে আমি নেবো।
অন করতে দে, দ্বিতীয়টা অন করতে।
একটু লুজ হয়ে যাচ্ছে, মানে হাতে চাপে, হাতকে চেপে ধরে রাখতে হচ্ছে, নাহলে হয় না, এটা
জলদি করবে।
খুবই সমস্যা হয় ওটা। এ ফোনটা পাই।
এরা এরা
স্ক্রিনে ডবল ট্যাপ করবেন সবাই, স্ক্রিনে ডবল ট্যাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা এখানে লাগিয়ে রেখে দিই। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, ফোনটাতে দেখিয়ে দিন, হলে পারবে না।
এইভাবে
এইটা এখানে করে ধরে গুঁজে রাখতে হয়।
এইভাবে এইভাবে দেখুন দেখুন,
এইভাবে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন আর এই লাইক বাটনটা টিপে দেবেন। দেখুন এরকমভাবে টিপবেন, এরকম, যাতে ডবল ডবল ট্যাপ করে দেখিয়ে দেবেন যাতে লাইকটা হয়ে যায়, তাহলে মোটিভেশানটা একটু বাড়ে।
লাইক করে
চলো গে, তুই সাইডে গিয়ে
ওরা বেশি ভ্যান চোরা ছেলে বালের লাইভ মধ্যে দেখি।
ওটাতে বন্ধ করে রেখে দিই। এটা সাধারণত 6 ঘন্টা, এটা সাধারণত 5-10 থেকে জোর 1 ঘন্টা চার্জ হতে নেয়, এবং এটা 6 ঘন্টা দেয়, 6 ঘন্টা, 6 ঘন্টা অবধি জলে জলে কি সাবুন দিয়ে ইয়ে হয়।
চলে আর না হলে আমি করবো,
এটা তুই দেখ কি হয়। ডবল ট্যাপ করবেন, ডবল ট্যাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এভাবে করলে হবে না, তাড়াতাড়ি করুন।
কেউ দেখলে তারপর তো ডবল ট্যাপটা করবে।
তো আমার ভাইকে পাঠিয়ে দিয়েছি একটু।
এই আমারটা কিন্তু চলেনি, এটা এমনি এমনি তোর কাছে একটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যারা যারা আছেন সবাই লাইক করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখনও সাধারণত কারোর কমেন্টই আসেনি, তবে দেখা যাক কি হয় পরবর্তীতে। একমাত্র এটাই উপায় এখন মনিটাইজেশন বার করার জন্যে। সে সবাই সবাই বেশিরভাগ এটাই ব্যবহার করে থাকে। তবে আমি এটা আজকে সারাদিনই ব্যবহার করেছি, তারপর আর চার্জ দিইনি, সেই কারণে একটু মানে গন্ডগোল হচ্ছে, সেই জন্য এখন আমি এটা রেখে দিচ্ছি। আর এটা চাইতে ওইটা বেশি কমফোর্টেবল, তাই এটা এখনও বন্ধ করে দিচ্ছি দেখুন। এবং এটাও বন্ধ করে দিই দেখুন, দেখছে? হ্যাঁ, ওইটা হয় দ্বিতীয়টা হয় এ আরেকটা কয় এটা
কি হলো ব্যাপারটা?
এ তোকে তোর কাছে দিয়েছিলাম, এ this নি
হাত আমি তোকে দিয়ে দিলাম, তুই কেন নিবি? আমার কাছে একটা কেন নিয়ে আসতে ঘরেই থাকবি, দেখে মুখ হয়েছে মনে হচ্ছে না।
কারেন্ট ও সরি সরি সরি, আমার এখানেই আটকানো ছিল, আমি বুঝতেই পারিনি।
আমাদের অসুবিধা হয় বুঝি না।
এদিকে কে বকছি যে কোথায় গেল কোথায় গেল। এগুলো সাধারণত 6 ঘন্টা অবধি চলবে। একটা ফোনের সমান ব্যাটারি,
দুজনে দেখছি।
একটা ফোনের সমানের ব্যাটারি চার্জ পাওয়ার, একটা নয়।
আচ্ছা,
দেখুন এই একটার ভেতর আছে, এটা হচ্ছে কি ব্লুটুথ, এটা সাহায্যেই মাইকের কথা বলা হয়। এটা না থাকলে এই মাইকের কোনো ইজ্জত থাকে না, এটা ফালতু একটা জিনিস হয়ে পড়ে থাকে তখন। তাই সাবধানে ভরে রেখে দেবো। এটা থাক থাক থাক, এখন থাক, পরবর্তীতে আবার একটা কভার লাগাতে হবে এর। এখন এটা রেখে দিই এবং এটা আমি রেখে আসছি, তারপরে কথা হচ্ছে বাকি।
লাইক করছিস, দেখাচ্ছে না তোকে, দেখাচ্ছে না।
দেখুন এটা হচ্ছে আমার সব পুরোনোটা। দেখুন এক হাত পুরো একটা মানুষ বর্ষ। দেখি ব্লুটুথ কানেক্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় তো হয়ে গেছে। হ্যাঁ, কি আর করা যেতে পারে বলো? হুম হুম। আকাশ ফোনটা দে এটা।
এই তো
দুটো লাইক হচ্ছে, আর কি লাইক বাড়ানো যাবে না? একটু দেখুন তাড়াতাড়ি চেষ্টা করে কি যে হবে কি বুঝতে পারছি না যে এই 100 লাইকটা যে কবে পূর্ণ হবে। কালকে তিনটে হয়েছে, আজকে খালি একটা দেখাচ্ছে আমার এখানে। আপনার ওখানে কটা বুঝতে পারছি না, তবে আমি দ্বিতীয় ফোন থেকে দুটোই দেখতে পাচ্ছিলাম, দুটো শুধু, আর আমার স্ক্রিনে শুধু একটাই।
চার্জ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চার্জে বুঝে তো ওটা আর কি অন করে দেবে লাইভ।
কি লাইট
হ্যাঁ এখন,
কমেন্ট?
হ্যাঁ ওটা থেকে তো কী যে হবে এখন বুঝতেই পারছি না, যে মাথাতেই পুরো দেড় বছর ভিডিও।
বল, আমার প্রথম কমেন্ট হলো বল বোকাচোদা। তারা যখন কমেন্ট করে, ঠিক আছে, বলে হাই
হ্যাঁ কমেন্ট দেখতে পাচ্ছি, কি কমেন্টে লিখেছে?
হাই হাই
হাই লিখেছে কে? Hi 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 hi.
দাবি নেই।
কে একটা ইমোজি আইলা হাততালি দিয়েছে, ধন্যবাদ হাততালি দেওয়ার জন্য, ইমোজির জন্যে ধন্যবাদ। প্রত্যেক দিনের লাইক কাউন্ট করে করে রেখে দিতে হবে, কারণ যেদিন 100টা লাইক পূর্ণ হবে সেই দিনকে আমি বুঝতেই পারছেন আপনি চান করতে হবে, তাও আবার এই রাত 10টায়।
আপনারা যদি 100টা লাইক পূরণ
আপনারা যদি এক সপ্তাহের মধ্যে যদি 100টা লাইক পূর্ণ করতে পারেন, আমি বলছি এই ছেলেটা আমার ভাই এ অবধি আমার সাথে চান করবে, তাও বরফ দিয়া জলে।
তার বরফ দেওয়া দু বালতিতে, এক বালতি আমি তাও বড় বড় 16 লিটারের বালতিতে।
আমি তো ভাবছি একে ট্যাঙ্কের জলে চুবাবো।
তোর क्या होगा তেরে क्या होगा রে কালিয়া।
দোস্ত, তুই যে আমার টাকাটা লইয়াছিস সেটা এখনো তুই ফেরত দিসনি, তাই ভালোই ভালোই তোর শালির সাথে আমার বিয়া করে আয় দে, তাহলে তোর
বন্ধুরা আপনারা যদি এই লাইভে যদি 100টা এই 50টা লাইক পূর্ণ করতে পারেন, আমরা এক্ষুনি বড় পাইলা জলে স্নান করব। আপনি দেখেন আপনার ফোনে কটা বাজে, ঠিক বাজবে না, কটা বাজে?
9টা 28,
9:28। তাহলে আমরা 10টার মধ্যে চান করা শুরু করে দেবো।
দেখাই যাক কি হয়।
দেখাই যাক যদি 100 খানা পূরণ হয়। আপনি কি হচ্ছে ডবল ট্যাপ, ডবল ট্যাপ
আর দোস্ত, আপনি এখন আমার বাকির পয়সা দেননি, তাই আপনার শালির সাথে আমার বিয়া দিয়াতেই হবে।
ভালো,
তাহলে আমি আপনাকে
আপনি ডবল ট্যাপ করে দুটো লাইক করে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে আপনাকে লাইক করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ লাইক করার জন্যে। তো কি হ্যাঁ বলছিলাম, তাহলে আপনার বাকি টাকাটা মাফ করিয়া দেবো। আর আপনি যদি না দেন নাম্বার দিলেও চলবে, তাই ভেবেচিন্তে।
ওরম করিস না রে, আমার ফাইটে যাচ্ছে,
আপনি যদি আমার যদি না পছন্দ হয়, আমার বয়সে যদি না পান, আমার এই ছোট ভাইয়ের
আমার ফাইটে যাচ্ছে চান করতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি double tap, double tap, double tap. আপনার স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তাহলে আমরা আজকে লাইক এমটা 50টা লাইক এম পূর্ণ হলেই আমরা বড় পাইলে জলে চান করবো।
স্ক্রিনে ডবল ট্যাপ করে জানান।
তারপর এখানে ঠিক আছে, আমার দরকারি কাজ পড়ে গেছে, তাই আমি চলে গেলাম এখান থেকে।
আমার ভাই আজকে 3খানা লাইক কমপ্লিট হলো, ধন্যবাদ আর একটা লাইক করার জন্য ধন্যবাদ। কি হলো আবার লাইক কমে গেল কেন? এ কি কোনো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে? এ কি আমার মানা উচিত?
তোকে তো আমি পুরো বড় পাইলা জলেই চান করাবো, আর আমি গরম জলে চান করবো।
দেখো দোস্ত, আপনারা এভাবে লাইকের সাথে খেল দিতে পারেন না। এক্ষুনি একজন লাইক করলো, আবার এক্ষুনি লাইকটা তুলিয়ে নিল, এ কি মানা যায়?
ঠিক ঠিক, এ কি মানা যায়? আবার আপনার লাইফ থেকে কেন চলে যাচ্ছেন?
এসব মানা যেতে পারে না, একদমই না। আর দোস্ত, আপনি যদি ঠিক 2226 সালের মধ্যে আমার বিয়ে যদি না দেন, আমি কিন্তু আপনার সুপ্রিম কোর্টের নিম্ন মামলায় সত্যজিৎ ঘোষের কাছে আপনাকে কেস করব। জানেন না দোস্ত, জানেন না, আমি হচ্ছে কালো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। আমায় সবাই দু নামে ডাকে, সেটা না জানলে হয় যে কি নাম।
আমরা কালো গ্রাউন্ডের কালো বাচ্চা, সবাই মাথায় হাত দাও।
দেখুন আমার বন্ধু একটা ডায়লগ বলবে, আমাদের কালো আন্ডারগ্রাউন্ড ক্লাবের একটা বিখ্যাত ফেমাস ডায়লগ,
না। जो बोले साला उसके घर नहीं, सॉरी सॉरी, जो बोले साला उसको पहले और नहीं बोलूंगा।
যে আন্ডার কালো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি ডায়লগটা বল তাড়াতাড়ি।
আমাদের বাচ্চা কি
আরে মাথায় হাত দে, মাথায় হাত দে, আয় দাঁড়া, নে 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 নে, স্ক্রিন আসতে হয় না, বল।
আমরা না না না, ওইখান থেকে বলছি। হ্যাঁ, আমার খুব লজ্জা লাগছে, তাই আমি ডায়লগটা বলতে পারবো না।
আমরা হচ্ছি কালো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, সবাই মাথায় হাত দিন, মাথায়।
দে দে, বলি বলি। আমরা ভোরবেলা উঠে বলি, সবাই মনে করে মানে ভিক করতে যায়, তো ওরা তো জানে না আমরা কালো গ্রাউন্ডের কালো বাচ্চা কি, সবাই মাথায় হাত দাও।
যে কি
কাটাপ্পা जो लगाए बॉडी लोशन उसको पहले ऋतिक रोशन পেলে বলেছি।
এখন কি টুম্পা সোনা গান করতে হবে?
যা,
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম।
এই লাইভ তো সব ছেড়ে দিয়েছে, যা তোর কোনো লাইভ উড়ে গেছে। লাইক কটা পড়েছে? দুটো পড়েছিল তো।
হ্যাঁ,
এ তোর কমেন্ট দেখাচ্ছে না কেন? কমেন্টে রেখে দে।
কি জানি, comment chat all live chat top করে দেখি একবার। এনিওয়ান কি পার্টনার নো লাইভ কমিউনিটির
লাইভ কমিউনিটি মানে কি?
কি জানি,
না, যেটা ছিল সেটাই করে দে।
live community anyone can message. এরপরে কি আছে? ক্রিয়েটেড হাইলাইটেড নো, এখন থাক। Submission top messages, so most message were promotion spam review no hold chat message, so every message included potent কি লিখেছে, পোটেন্টাইন স্প্যাম,
স্প্যাম দে।
হোল্ড করে রেখে দিই এটা দেখি। Chat hold no, chat hold করে রাখা ঠিক হচ্ছে না মনে হচ্ছে।
চ্যাট নয় ভাই, চ্যাট
চ্যাট অন করা থাক। আর এটা
অল মেসেজ।
অল মেসেজেস ঠিকই আছে।
আপনারা শুধু 100টা লাইকের ব্যবস্থা করুন। এক সপ্তাহের মধ্যে আমি টানা 7 দিন করব। কালকের দিনটা হয়তো একটু টানাটানি, তো এই কালকের দিনটা করা যাবে না, কালকের দিন বাদে
একটা একটা একটাই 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 লাগবে।
তারপরের দিনগুলোর সব মিলিয়ে এক সপ্তাহে যদি 100টা লাইক যদি কমপ্লিট হয়, তাহলে আমি বরফ দেওয়া জলে চান করব।
আর আমাকে ভুলে গেলি,
হ্যাঁ, আর আমার ভাইও করবে।
কিন্তু আমার তো ফাট গই। আসছে গরম চল চলে আসছে আস্তে আস্তে।
আসছে রোববার দেখা হবে, আসছে রোববার ফলাফল বের হবে। আপনারা শুধু পরীক্ষা দিয়ে যান।
দেখা যাক আজকে হয়ে গেলেই যদি আপনারা 100টা লাইক কাল যেই দিন
আজ হয়ে গেলে আজ, কাল হয়ে গেলে কাল, পরশু হয়ে গেলে পরশু, কিন্তু এই এক সপ্তাহের মধ্যে। নাহলে গরম চলে আসলে তখন আবার বরফ গোলা কেনা হিমালয়ে গিয়ে অবধি চান করে চলে আসবো, কিন্তু কিচ্ছু মনে হবে না, আমাদের আরাম হবে।
আপনারা যদি 200টা লাইক 100টা লাইক করলে আপনার ঠান্ডা জলে চান করা, 200টা করলে পুরো সব বরফ জলে, যতই আমাদের কষ্ট হোক।
একে তো কালো আন্ডারগ্রাউন্ডের নীল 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 ড্রামে চুবিয়ে ভরে রেখে চান করাবো, চুবিয়ে চান করাবো, কিছু অন্য কিছু মনে করবেন না,
আর্মিটার মতন না পিচ পিচ করে নীল রঙে পুড়ে দেবো। কলো অন্ডর গন্ডর কলো বাজ করে
কারণ আমরা হচ্ছি কালো আন্ডারগ্রাউন্ডের কালো বাজ পাখি। তাই সবাই মাথায় হাত দিন, মাথায়।
ভালো করে চার্জ দিয়ে খুলে গেছে।
একটু দাঁড়ান, আমার ভাই চার্জ ফার্জ দিতে পারে না, এক নম্বরে হ্যাপা গ্যাপা মানুষ।
হয়েছে হয়েছে,
হ্যাঁ, দিয়ে চলে এসছে, দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি কর।
সেই আমাদের স্যামসাং গ্যালাক্সিটাই চার্জ দিয়ে দিলাম, তাও আবার ভাঙা আলট্রা প্রো ম্যাক্স,
হ্যাঁ, দেখা যাক কি হয়।
কিন্তু তাও 1% চার্জ 10 ক মিনিটে গেছে,
পুরো 5 মিনিট 32 সেকেন্ড, 33 সেকেন্ড, 35 সেকেন্ড।
5 মিনিট মধ্যে কতক্ষণ চলে তাহলে। আর এই ফোনটা যখন নতুন কিনেছিল তখন দাম নিয়েছিল 19,000 টাকা। আর তখনকার যুগে কত সালে গেছে?
2018,
2018 5G phone, মানে আপনার 2018 5G phone.
18 না 17।
তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা রেয়ার ফোনটা।
আমার এলজি ফোনটা, আমার ট্রফিটা নিয়ে যা।
5G ট্রফিটা নিয়ে এলো আরেকটা।
হ্যাঁ, দেখুন ওই মালটা, দেখুন। ট্রফিটা নিচে নামিয়ে আন, আমার ট্রফি নিচে নামা, নিয়ে আসুন। আসছে, দেখুন ট্রফি,
মেটাপে গিয়েছিলাম আমরা।
ফেসবুক মেটাপ থেকে এটা পেয়েছি। এখন আপনাদের হয়তো উল্টো দেখাতে পারে, কিন্তু কিছু করার নেই, আমরা সামনের ক্যামেরায় করছি। সব কেমন লেখা আছে উল্টো করেই পড়ে দেখি একবার। কি লেখা আছে? পরিবার তাই কি পরিচালনা, আমি পরিচালনাটা ভুলভাল পড়ছি, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। আমাদের কালো আন্ডারগ্রাউন্ডের ক্লাবে বেশি কেউ শিক্ষিত নয় আমি ছাড়া, তাই বেশি কিছু মনে করবেন না। এই ট্রফিটা একবার দেখুন, 380 degree, 180 degree rotated, দেখুন একদম স্মার্ট স্মার্ট এটা। দেখা যাক কি বা কি না কি করা যেতে পারে। একটু দাঁড়ান, আমি একটু আসি। একটা ইমার্জেন্সি কাম, স্মার্ট।
বসে বসে করবো।
তো ওখানে ভাইকে কাজ ফাজ দেখিয়ে দিলাম। এবার আমি কথা বলতে শুরু করি, কারণ কথা।